আগামী 19 ফেব্রুয়ারি 2025 থেকে 26 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত শুক্র প্রবেশ করছে মকর রাশিতে এবং 26 ফেব্রুয়ারি 2025 থেকে 29 মার্চ 2025 এই সময়কালের মধ্যে মকর রাশির রাশিপতি শনি মহারাজ মকর রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন আগামী 32.5 বছরের জন্য। আর তাই ঠিক এই সময়কালের মধ্যেই আমরা শুক্র ও শনির একটি মিলিত সংযোগ দেখতে পাবো 19 ফেব্রুয়ারি থেকে 26 ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিন পর্যন্ত এই সময়কালের মধ্যে। যেহেতু শুক্র আমাদের জ্ঞান প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, সুখ আনন্দ, আমাদের ভাগ্য, এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে, তাই শুক্রের এই ট্রানজিটের ফলে এতদিনের চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা বেদনা যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সংসারে সমাজে দাম্পত্যের জায়গায় এই যে পরিস্থিতিগুলি চলে আসছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির জন্য। নমস্কার বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 2025 সালের অন্যান্য মাসগুলির তুলনায় ফেব্রুয়ারি ও মার্চ মাসটির মকর রাশি সাপেক্ষে গুরুত্ব অনেকটাই বেশি। এই সময়কালের মধ্যে শুক্র ও সূর্য হতে যাচ্ছে আপনার রাশির রাজযোগ সৃষ্টিকারী কারক গ্রহ। তাই মনে করা হচ্ছে সূর্য কিংবা শুক্র একাই সৃষ্টি করবে রাজযোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি, গ্রহের যুবরাজ বুধ এবং আপনার রাশির পঞ্চমে থাকা মঙ্গল আপনার রাশি সাপেক্ষে সৃষ্টি করছে নবপঞ্চম মালব্য যোগ। সে আপনি মকর রাশির উত্তর সারা নক্ষত্র হন, মকর রাশির শ্রবণা নক্ষত্র হন কিংবা মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্র হন। সূর্যের প্রভাবে মকর রাশির মানুষেরা 19 ফেব্রুয়ারি ও 20 ফেব্রুয়ারি থেকে আগামী 29 মার্চ 2025 পর্যন্ত জীবনের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন উন্নতি দেখতে পারবেন। এরই সাথে এই সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতি আপনার রাশির অর্থ, স্বাস্থ্য এবং সন্তান প্রাপ্তির ঘরে দৃষ্টি প্রদান করছেন। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে মকর রাশির মানুষরা বিগত কয়েক বছর ধরে সাড়ে সাতি চলার কারণে চাকরি প্রাপ্তির আশায় প্রচুর মেহনত, প্রচুর পরিশ্রম করেও কিন্তু স্বপ্নগুলি অধরা অপূর্ণ থেকে গেছে, চাকরিগুলি পাননি। অনেকে কর্ম পেয়েওছেন কিন্তু কর্মের জায়গায় ডেভেলপ প্রাপ্ত করতে পারেননি, মান সম্মান হারিয়ে ফেলেছেন। কর্মের জায়গায় আবার ডেভেলপ করলেও সংসারে সমাজে মান সম্মান হারিয়ে অবহেলার মানুষ হয়ে উঠেছেন। চাকরি পেলেও মনে শান্তি নেই, সংসারে শান্তি নেই, রিলেশনের জায়গায় শান্তি নেই, ভাগ্যের পরিহাসে নানান সমস্যার সৃষ্টি হয়েছে মকর রাশির মানুষদের। এরপর মকর রাশির সামনেই আসছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এখন থেকেই নিতে হবে। তাই মকর রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা আজ থেকে 29শে মার্চ 2025-এর মধ্যে প্রথম পরিবর্তনটি হলো সূর্যের প্রভাবে পারিবারিক জীবন এরপর সুখ, শান্তি এবং স্বাচ্ছন্দ্যের মধ্য দিয়ে ফিরতে চলেছে। কেননা মকর রাশির চতুর্থ ভাব থেকে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান, পরিবার প্রভৃতি বিচার করা হয়। তাই এমত অবস্থায় দেবগুরু বৃহস্পতি এবং সূর্য পরিবার পরিজনগত দিক থেকে আপনার রাশির চতুর্থভাবে দৃষ্টি প্রদান করছে, যার কারণে পরিবারে ভাই, দাদা, বোনদের সাথে, বাবা মায়ের সাথে, সন্তানদের সাথে, কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে, কিংবা দাম্পত্যের জায়গায় দীর্ঘদিন ধরে যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলছিল, কিংবা যারা বিবাহিত রয়েছেন শ্বশুর শাশুড়ির তরফ থেকে, শ্বশুর বাড়ির তরফ থেকে বিভিন্ন দিক থেকে চাপ, শত্রুতা, পারিবারিক অশান্তি নানা রকমভাবে আপনাকে দমিয়ে রাখার চেষ্টা করা হচ্ছিল, বিভিন্ন দিক থেকে অপমান, লাঞ্ছনা কিংবা কখনো কখনো মামলা মকদ্দমার শিকার পর্যন্ত হয়ে গিয়েছেন এই মকর রাশির মানুষরা। পরিবার পরিজনগত দিক থেকে একটা শান্তি, একটা স্থিরতা যেন ফিরে পাচ্ছিলেন না। তবে এরপর আপনার রাশি হিসাবে সেই জায়গাটায় শুভ পরিবর্তন এবং অনুকূল পরিবর্তন ফিরে আসতে চলেছে, যার কারণে মনে মনে আপনারা অনেকটাই খুশি এবং আনন্দিত হবেন। মকর রাশির পরবর্তী পরিবর্তনটি হল মঙ্গলের প্রাথমিক অবস্থান 19 ফেব্রুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি এই সময়কালের মধ্যে বক্রী অবস্থা থেকে অত্যন্ত সক্রিয় অবস্থায় ফিরছেন, যার ফলে প্রেম, বিবাহ, দাম্পত্য রিলেশনশিপ এই জায়গাগুলির ক্ষেত্রে বেশ কিছুটা শুভ পরিবর্তন প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির ক্ষেত্রে। মকর রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন প্রেমের জায়গায়। প্রেম কিন্তু এই সময় আপনাদের জীবনে নতুন করে শুভ পরিবর্তন আনতে চলেছে। যারা সিঙ্গেল রয়েছেন এই সময়কালে জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কিংবা যারা অলরেডি প্রেম করছেন দ্বিতীয় প্রেমের প্রপোজালও কিন্তু পেয়ে যেতে পারেন। এরই পাশাপাশি হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া বা ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্তি হবার জন্য বেশ কিছুটা শুভ সময় আসছে মকর রাশির জন্য। পুরাতন প্রেম ফিরে আসার পথে শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। এরই ছাড়া অফিসে, স্কুল, কলেজে বা যে কোনো জায়গায় যারা কাজের সাথে, পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, হঠাৎ করে কাউকে ভালোবেসে ফেলা কিংবা প্রেমের প্রপোজাল পাওয়া বা প্রেমে পড়ে যাবার শুভ যোগ দেখতে পাওয়া যাবে মকর রাশি বা মকর লগ্নের জন্যও। মকর রাশির পরবর্তী পরিবর্তনটি হলো পারিবারিক বাস্তুদোষ এরপর দূর হয়ে যাবে, যার কারণে পরিবার থেকে নেগেটিভ এনার্জিগুলি চলে যাবে। এই পারিবারিক বাস্তুদোষ চলার কারণেই পরিবারের মানুষজনরা হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া, কিংবা আপনি মকর রাশির মানুষ আপনারা কোনো না কোনোভাবে শারীরিক অসুস্থতার মধ্য দিয়ে পড়ে যাওয়া, কোনো রকম শত্রুতার কবলে পড়ে যাওয়া, কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে অনেক অনেক সময় লেগে যাচ্ছিল এই পারিবারিক বাস্তুদোষ চলার কারণেই। তবে এরপর বৃহস্পতি, শুক্র এবং সূর্য আপনার রাশি সাপেক্ষে একক যোগ কারক গ্রহ হতে যাচ্ছে। তাই মনে করা হচ্ছে বৃহস্পতি কিংবা শুক্র একাই সৃষ্টি করবে রাজযোগ। শনি মহারাজ এই মুহূর্তে আপনার রাশি সাপেক্ষে ট্রানজিট করে সাড়ে সাতি ছেড়ে দিয়ে বেরিয়ে চলে যাচ্ছেন, যার কারণে হঠাৎ হঠাৎ যে অসুস্থ হয়ে যাওয়া, দুর্ঘটনা কবলে পড়ে যাওয়া এবং স্বাস্থ্যগত দিক থেকে যে একটা সমস্যা, একটা অশান্তি, কষ্ট, দুর্ভোগ সৃষ্টি হচ্ছিল, সেই জায়গার সমস্যাগুলি এরপর মকর রাশি হিসাবে মিটতে চলেছে। এরই পাশাপাশি কোনো চাকরির ইন্টারভিউ, ব্যবসা শুরু করতে চাইছেন কিংবা কোনো শুভ কাজ করতে চাইছেন, আলটিমেটভাবে যে শেষ মুহূর্তে বাধা পেয়ে যাচ্ছেন কিংবা কোনো না কোনো কারণে শত্রুতার কবলে পড়ে যেতে হচ্ছিল বারংবার, সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যাবে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির ক্ষেত্রে। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি সেই শুভ যোগটি শুরু হয়েও গেছে, আপনারা নিজেরাও সেটা বুঝতে পারছেন বা অনুভবও করতে পারছেন। মকর রাশির পরবর্তী পরিবর্তনটা আসবে কর্মপ্রাপ্তির জায়গায়, বেকারত্বের জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায়। এরপর কর্মক্ষেত্রে থাকছে কিছু অনুকূল পরিবর্তন। সূর্য ও শুক্রের দশম এবং ষষ্ঠভাবে গোচর কর্মক্ষেত্রে কিছু অনুকূল পরিবর্তন, কিছু সুপ্রশস্ততা বৃদ্ধি করতে চলেছে। যারা কোনো সরকারি, বেসরকারি কিংবা কোনো পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, কর্মক্ষেত্রে তাদের এতদিন যে চাপ ছিল কিংবা টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা ছিল, সেই জায়গায় এরপরে নিজের প্রচেষ্টা এবং উপস্থিত বুদ্ধির দ্বারা অনেকটাই মিটিয়ে ফেলতে পারবেন কিংবা সেই সমস্ত চাপ এরপর দূর হবে। এরই পাশাপাশি কর্মের জায়গায় কিছু প্রমোশন, কিছু বেতন বৃদ্ধি কিংবা ট্রান্সফারের জন্য এতদিন আবেদন করেও কোনো রকম কোনো সুরাহা পাননি, কোনো শুভ ফল পাননি, এরপর আপনার রাশি সাপেক্ষে গ্রহগতির যে অবস্থান, বিশেষ করে বুধের বক্রির প্রভাব এবং সূর্যের রাশি পরিবর্তন কিংবা প্রেম বিবাহ দাম্পত্যের অধিপতি লাল গ্রহ মঙ্গলের যে পরিবর্তন, যেটা কিন্তু আপনার রাশির কর্মজগতের দিক থেকে একটা শুভ পরিবর্তন আনছে। পরবর্তী পরিবর্তনটি হলো যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন কিংবা যারা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে এই সময়কালের মধ্যে অর্থাৎ 2025 সালের ফেব্রুয়ারি থেকে 29শে মার্চ 2025-এর মধ্যে যদি কোনোরকম কম্পিটিশনমূলক পরীক্ষা, চাকরির ইন্টারভিউ কিংবা যে কোনো কম্পিটিশানে বসেন চাকরি প্রাপ্তির ক্ষেত্রে, সেই জায়গায় শুভ ফল প্রাপ্তির শুভ সময় আসতে দেখতে পাওয়া যাবে মকর রাশির ক্ষেত্রে। সে আপনি মকর রাশির জাতক জাতিকা হন কিংবা আপনার সন্তানেরা হোক, সেই জায়গায় কিন্তু অনুকূল পরিবর্তন, শুভ পরিবর্তন আসছে। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে কুটুম্ব, আত্মীয় স্বজন কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত আপনি কিন্তু চাকরি প্রাপ্তি, কর্মপ্রাপ্তির জায়গায় অর্থ ইনকামের নতুন রাস্তা খুঁজে পেতে চলেছেন। মকর রাশির সবথেকে বড় পরিবর্তনটা আসবে পড়াশোনার জায়গায়। বুধ কিন্তু এই মুহূর্তে আপনার রাশি হিসাবে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ হিসাবে পড়াশোনা, উচ্চশিক্ষা, বিদেশ যাত্রার পথে বেশ কিছুটা শুভ পরিবর্তন আনতে চলেছে মকর রাশি বা মকর লগ্নের জন্য। আপনার রাশি মকর হলেও লগ্ন যদি ভিন্ন ভিন্ন হয়, এই রাশিফল কিন্তু আপনার জন্য প্রযোজ্য হতে চলেছে। এই সময়কালের মধ্যে দেখতে পাওয়া যাবে শনি মহারাজ ট্রানজিট করে বেরিয়ে যাচ্ছেন এবং বুধের এই অবস্থান, যার কারণে তো আপনাদের পড়াশোনার জায়গাটিকে বেশ কিছুটা ত্বরান্বিত করবেই। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলে পড়াশোনা হোক, স্কুল কলেজ লেভেলে পড়াশোনা হোক, নার্সারি লেভেলের পড়াশোনা হোক কিংবা যে কোনো কম্পিটিশনমূলক পড়াশোনার সাথে যুক্ত ব্যক্তিদের ক্ষেত্রে কিন্তু পড়াশোনার জায়গায় যথার্থ সফলতা অর্জনের পথে শুভ পরিবর্তন আসতে চলেছে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির জাতক জাতিকাদের জন্য।
মকর রাশির পরবর্তী পরিবর্তনটি হলো মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্র, মকর রাশির শ্রবণা নক্ষত্র এবং মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে এতদিন ধরে সম্পর্কের জায়গাগুলির ক্ষেত্রে চলছে অশান্তি, মনোমালিন্য, বিচ্ছেদ, বিবাদ, ঝগড়া, রাগ, ক্রোধান্বিত হয়ে যাওয়া। এই যে জায়গা, এই জায়গাগুলির জন্যই কিন্তু অনেক অনেক সম্পর্ক দূরত্ব সৃষ্টি হয়েছে, সেপারেশনের দিকে এগিয়ে গেছে, ব্রেকআপ, ডিভোর্স, অনেক অনেক অপবাদ, লাঞ্ছনা, যন্ত্রণা, তুচ্ছ তাচ্ছিল্য হওয়া, সমস্ত কিছুই ঘটেছে এই সম্পর্কের জায়গায়, যার কারণে আপনারা প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন। এরপর মকর রাশির ক্ষেত্রে যে কোনো রিলেশন বা সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা, একটা প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলি পুনরায় টিকিয়ে রাখার একটা আবেগ, একটা অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটাতে ভীষণ ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে। সম্পর্কের জায়গায় আপনারা যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে বুকে কষ্ট চেপে রেখে কেঁদেওছেন, চোখের জলে ভাসিয়েও দিয়েছেন, এরপর সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলি পুনরায় শুভ মুহূর্তে রূপান্তরিত করার শেষ সুযোগ 2025-এ মকর রাশি সাপেক্ষে শুরু হতে যাচ্ছে। মকর রাশির সবথেকে বড় পরিবর্তন হবে অর্থনৈতিক দিক থেকে। এতদিন ধরে অর্থনৈতিক পরিস্থিতি সম্পূর্ণ খারাপ, শূন্য পজিশনে চলে গিয়েছিল। বিভিন্ন দিক থেকে ধার দেনা, লোন, বিভিন্ন দিক থেকে ব্যাংকিং সেক্টর থেকে, ফাইন্যান্স সেক্টর থেকে, কোনো মানুষজনদের থেকে প্রচুর পরিমাণে লোকসানের মুখোমুখি হয়েছেন। ব্যবসার জায়গায় কোনো রকমভাবে স্থিরতা খুঁজে পাননি। ব্যবসার জায়গায় যেভাবে এগোতে চেয়েছেন সেইখানেই লোকসান, যতটাই অর্থ বিনিয়োগ করতে চেয়েছেন সেইখানেই সমস্যা দেখা দিয়েছে। এরই পাশাপাশি আর্থিক পরিস্থিতি সম্পূর্ণরূপে ডামাডোল। একে অর্থ ইনকামের পথে তো সমস্যা চলছিলই, কারো কারো চাকরি ছেড়ে চলে গেছে, বিভিন্ন কারণে চাকরি ছেড়ে দিতে বাধ্য হয়েছেন, কিংবা অনেকে চাকরি করলেও অর্থ ইনকামের পথে সমস্যা হচ্ছিল, আবার অর্থটাকে জমিয়ে রাখার যে দশম ঘর, সেই জায়গাতেও বৃহস্পতি পীড়িত থাকার কারণে নানান সমস্যা, নানান প্রবলেম সৃষ্টি হয়েছে। তবে এরপর আর্থিক ভাগ্য পুনরায় আবারও একবার ভালো হতে চলেছে মকর রাশির জন্য। যেহেতু 26শে ফেব্রুয়ারি 2025 শুক্র এবং শনি মহারাজ মকর রাশি সাপেক্ষে শেষ ট্রানজিট দেখতে পাওয়া যাবে এবং এই মুহূর্ত থেকেই আর্থিক পরিস্থিতি পুনরায় সুন্দর এবং মজবুত হবে, যার কারণে অর্থের অভাবে থেমে থাকা যে কোনো কাজকর্মগুলির ক্ষেত্রে পুনরায় গতি ফিরে পাবেন এবং চারিদিক থেকে মান সম্মান খ্যাতি ফিরে পাবেন। এরই পাশাপাশি ঋণ মুক্তির পথে বেশ কিছুটা শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন মকর রাশির পক্ষে, মকর রাশির সাথে আবারও একবার থাকতে চলেছে। যারা কোনো জায়গায় কন্ট্রাকচুয়াল কাজ করছিলেন, কাজগুলি পার্মানেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি বিদেশ যাত্রার পথে পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। লটারি, শেয়ার মার্কেট কিংবা মিউচুয়াল ফান্ড থেকে অর্থ প্রাপ্তি বা অর্থ আসার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। তবে মকর রাশিকে যেই জায়গাগুলিতে সচেতন থাকতে হবে, ব্যবসার জায়গায় ধার দেনা দেওয়ার দিক থেকে সচেতন থাকুন। কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করে কিন্তু ফেঁসে যেতে পারেন, তাই টাকা অ্যাডভান্স করা থেকে মোটামুটিভাবে আপনাকে সতর্ক থাকতে হবে। রাগ, ক্রোধ, অভিমান, জেদ, তেজ এইগুলি বাড়তে পারে, যার কারণে মানুষের সাথে সম্পর্ক খারাপ হতে পারে। অলসতা ভাব মাঝে মধ্যেই মকর রাশিকে ডিস্টার্ব সৃষ্টি করবে। এরই পাশাপাশি প্রেম ভালো।